তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, আমিও সুস্থই আছি। কিন্তু এই প্রচুর গরমে আমার পেটসের অবস্থা খুবই খারাপ, মানে এত গরম পড়তেছে, প্রত্যেকদিন প্রায় থার্টি এইট থেকে থার্টি নাইন ডিগ্রি চলতেছে টেম্পারেচার। তো এই রৌদ্রের মধ্যে প্রচুর অস্বস্তি হয়ে গেছে আমার হাঁস মুরগি সব কিছু পেটসের। তার মধ্যে হলো দুইটা হাঁস আর হলো একটা মুরগি আমার হলো ডিম নিয়ে বসছে। একটা মুরগি বসছে হলো, মুরগিটা বসছে আমার সিল্কের ডিম নিয়ে বসছে, কিন্তু ওই ডিমগুলোও নষ্ট হয়ে যাচ্ছে এই গরমে। আর একটা হাঁস হলো তিতিরের ডিম নিয়ে বসছে, সেই ডিমগুলোও নষ্ট হয়ে যাচ্ছে গরমে। আর একটা হাঁস ওর নিজের ডিম নিয়ে বসছে। তো সবগুলাই দেখি প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই কদিন টেম্পারেচারে মানে যেখানে ডিম বসাইছি সেখানে যাইও নাই, তো দেখি গন্ধ উঠে যাচ্ছে, যে পচা গন্ধ, একদম ডিম পচা গন্ধ। তো আমি আজকে পরিষ্কার করে বাইছে বাইছে কয়েকটা ফেলে দিলাম, আর তারপরে একটু জল স্প্রে করে দিলাম যাতে হিউমিডিটিটা ঠিক থাকে, এর জন্য একটু হালকা জল স্প্রে করে দিলাম। আমি যদি কন্টিনিউ যদি জল স্প্রে করে দিতাম তাহলে আর হিউমিডিটিটা ঠিক থাকতো, তো ডিমগুলো নষ্ট হইতো না। তো এখন প্রচুর আফসোস লাগতেছে, এখন কিছু করার নাই, ওয়েদার কি করা যাবে। আমি হলো এর জন্য এখানে জল দিয়ে দিচ্ছি, সকালে জল দিচ্ছি, কিন্তু এখন হলো অর্ধেক হয়ে গেছে অলরেডি, কারণ হাঁস, রাজহাঁস, চীনা হাঁস সবগুলা মিলে স্নান করতেছে, বাচ্চাগুলা স্নান করতেছে, যার জন্য সকালে দিচ্ছি, এখনই জলটা নোংরা হয়ে যাচ্ছে, বিকেল হইতে হইতে জলের অবস্থা খুবই খারাপ। আর এইখানে হলো যে বাচ্চাটা, রাজহাঁসের বাচ্চাটা জল খাচ্ছে। রাজহাঁসের বাচ্চা দুইটার গ্রোথ একদম নেই, এইবারে দুইটার গ্রোথ একদম নেই, কারণ হলো বাচ্চা দুইটা ফিড খাচ্ছে না, ওরা শুধু কুড়া খাচ্ছে, চাল খাচ্ছে। কিন্তু ফিড দিলে আমি মাঝে মাঝে ঘরে আটকাই রাখি, ঘরে আটকাই তারপরে ফিড দিই, ফিড দিই, জল দিই যাতে ফিড খায়। ফিড খাইলে একটু ওদের গ্রোথটা ঠিক হবে, কিন্তু ওরা ফিডই খাচ্ছে না, একদমই ফিড খাচ্ছে না, যার জন্য ওদের গ্রোথ একদম মানে আগের যে দুইটা ছিল গ্রোথ এত ভালো ছিল, ওদের এখন দেখে টেরই পাওয়া যায় না। মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যাই কোনটা বড় কোনটা ছোট। তো মানে ওদের দুইটার গ্রোথ ঠিক ছিল, কিন্তু এখন দুইটা বাচ্চার গ্রোথ একদমই নেই। আর তার সঙ্গে হলো আমার হাঁসের বাচ্চাগুলো যদি বলি, পরের চীনা হাঁসের বাচ্চাগুলো, চীনা হাঁসের বাচ্চাগুলোর গ্রোথ একদম পারফেক্ট আছে, সুন্দর, আর এগুলোরও গ্রোথ ঠিক আছে। তারপরে হলো তার সঙ্গে ক্যাম্বেলের, ক্যাম্বেলের বাচ্চাগুলো, ক্যাম্বেলের বাচ্চা তিনটাও খুবই বড় হয়ে গেছে, একদমই বড়। আর ক্যাম্বেলের বাচ্চার একদম বডি কালার চলে আসতেছে, ফেদারও চলে আসতেছে, সাইডের ফেদার চলে আসছে, পালকের এখানে ফেদার চলে আসছে, লেজের ফেদার, মানে একদম বড়ই হয়ে গেছে, খুব গ্রোথ এদের ভালো। কিন্তু হলো আমার রাজহাঁসের বাচ্চার একদম গ্রোথ হচ্ছে না। হ্যাঁ, তারপরে এদিকে সব থেকে বেশি সমস্যা হলো আমার খরগোশগুলার হচ্ছে, কারণ হলো বাইরের যেগুলো আছে হাঁস মুরগি গরমের মধ্যেও আহ মুরগিগুলা হলো ইসে নিচ্ছে, স্যান্ডবাথ নিচ্ছে, তো ওদের অসুবিধা হচ্ছে না। হাঁসগুলা হলো জলে আহ স্নান করতেছে, জল দেওয়া আছে, তো ওরাও একটু বডি টেম্পারেচার ঠিক আছে। কিন্তু হলো সব থেকে সমস্যা হচ্ছে খরগোশগুলা, আহ খরগোশগুলা একদম প্রচুর গরমে হাঁপসায় যাচ্ছে। আর আমি যে জল স্প্রে করব সেটারও ইস্যু নাই, কারণ হলো জল স্প্রে করলেই পালাই যাচ্ছে, দূরে যাচ্ছে। তো আমি স্প্রে করেও দিতে পারতেছি না ওদের বডি টেম্পারেচার ঠিক রাখার জন্য, তো হালকা স্প্রে করে দিলে হয়। আর তার সঙ্গে আমি কয়েকদিন আগে একটা হলো ঘুঘুর বাচ্চা পাইছি। ঘুঘুর বাচ্চা পাশের একটা দাদা বাড়ির থেকে, এখন দেখি একটা ছোট্ট একদম এই সাইজের ছিল, মানে পড়েছিল নিচে। তো আমার দেখে খুব মানে মায়া লাগলো, এর জন্য হলো আমি ঘুঘুর বাচ্চাটাকে নিয়ে আসলাম। তো নিয়ে এসে পরে আমি হ্যান্ড ফিড করাচ্ছি, নিজে নিজেই খাওয়াচ্ছি। তো এখন অনেকটা বড় হয়ে গেছে, কারণ আমি যখন আনছিলাম তখন একদমই, আমার একটা ক্লিপ আছে, ছোট একটা ক্লিপ আছে, আমি সেটা হলো দেখাই দেবো কেমন করে খাচ্ছিল, মানে কেমন করে খাওয়াচ্ছিলাম। তখন বডি ফেদার একদম ছোট ছোট ছিল, আর এখন একদম অনেকটাই বড় হয়ে গেছে। আর যে খাওয়ার ওর খিদা লাগার, খিদাও লাগছে, খাওয়ার টাইম হয়ে গেছে, এর জন্য যাচ্ছে। আর আর ও হলো ডায়মন্ড ডাবের কাছে যায় খাওয়ার জন্য, তো মাঝে মাঝে ডায়মন্ড ডাবও ওকে হালকা অল্প অল্প খাওয়ায়, মানে বেশি খাওয়ায় না, কিন্তু ডায়মন্ড ডাবও ওকে খাওয়ায়। মানে অনেকদিন থেকে চার ছয় সাত দিন হয়ে গেছে, ছয় সাত দিন থেকে একসঙ্গে আছে, তো ডায়মন্ড ডাবও ওকে খাওয়াচ্ছে শুধু। আর এদেরকে আজকে হলো এইখানে এত গরম পড়ছে, যার জন্য আমি এখানে মাটি দিয়ে দিচ্ছি, গামলায় করে, বড় গামলায় করে আমি মাটি দিয়ে দিচ্ছি ওদের হলো বডি টেম্পারেচার স্যান্ড বাথের জন্য, যাতে হলো স্যান্ড বাথ নিতে পারে, বডি টেম্পারেচার ঠিক থাকে, তার জন্য মাটি দিয়ে দিচ্ছি। তো প্রথম এই যেদিন আমি বাচ্চাটা পাইছি তখনই আমি নিয়ে আসলাম। নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখে প্রচুর খিদায় মানে চিৎকার করতেছে প্রচুর, আর পাখনা এসে করতেছে, মাকে ডাকতেছে খাওয়ার জন্য। কিন্তু মানে আমি কোনো উপায় পাচ্ছিলাম না যে কিভাবে খাওয়াবো। তারপরে মনে পড়লো যে প্লাস্টিকে করে যে ফিড আছে মুরগির, সেই মুরগির ফিডটা জলে যদি আমি ভিজাই লিকুইড বানাই প্লাস্টিকে করে দিই তাহলে খাইতে পারবো। আমি তাই হলো ভাইবে সেরকমই কাজ করলাম, প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম ফিড, ফিডের পরে জল দিয়ে গুই, মানে জল দিয়ে গুইলে একদম নরম করলাম, নরম করে তারপরে হলো ফুটা করে দিচ্ছি। এখন থেকে সুন্দর খাচ্ছে। পরে একদম পারফেক্ট যখন দেখলাম পেট ভরে গেছে আর খাচ্ছে না, তো তারপরে হলো খাঁচায় রেখে দিলাম ডায়মন্ড ডাবের সঙ্গে। আর যখন পাইছি তখন একদমই ছোট ছিল, যে দেখতেই পাচ্ছ তোমরা, একদমই ছোট ছোট পালক আর হলুদ পশম ছিল শরীরে। তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটা বলতে এখন উঠতেও পারে, উড়ে উপরে ওঠে, অনেকটাই বড় হয়ে গেছে। তো খুবই ভালো লাগলো এরকম একটা বার্ড সেভ করতে পারলাম। তো এখন আর ওই যে তিতির দুটা, তিতির আবার কালকে পরশু দিন একটা ডিম পাচ্ছে, তারপরে আবার দুই দিন থেকে কোনো ডিম পাইনি, মানে কালকেও পাইনি, পরশু দিন না তার আগের দিন পারছে, তো কালকেও পাইনি পরশু দিনও পাইনি। এখন দেখা যাক আজকে ডিম পাই কিনা। আর ওদেরও বাচ্চা আবার কিছুদিনের মধ্যেই তাড়াতাড়ি চলে আসবে। টোটাল বারোটা ডিম বসানো হয়েছিল হাঁসের নিচে, তিনটা খারাপ বেরোচ্ছে, আমি সবগুলা চেক করতে পারি নাই, সবগুলা চেক করতে পারি নাই। এখন ওই আর নয়টা আছে, নয়টার মধ্যে এখন কয়টা ভালো আছে, কয়টা বাচ্চা ফুটবে এখনো ঠিক জানি না, এখন দেখা যাক যে কয়টা। আমি আর এখন চেক করতেছি না, প্রচুর গরম পড়ছে, তো ডিমগুলার একটু জলের স্প্রে করে দিতে লাগবে, কারণ এই ওয়েদারে হিউমিডিটি ঠিক না থাকলে বাচ্চা ফোটার চান্স একদম জিরো। তো একটু জলের স্প্রে করে দিব এখন, কারণ আমার হলো তিন জায়গায় ডিম নিয়ে বসছে। এক জায়গায় হলো সিল্কি মুরগির ডিম নিয়ে মুরগি বসছে, আর এক জায়গায় চীনা হাঁসের ডিম নিয়ে চীনা হাঁস বসছে, আর এক জায়গায় তিতিরের ডিম নিয়ে চীনা হাঁস বসছে। তো সব জায়গায় আমি হালকা করে জলের স্প্রে করে দিব। এটার পরে তিনটা ডিম দিল টোটাল, তারপরে আর ডিমের কোনো আপডেট নাই। আজকে দেখি ওইখানে গেছে বসার জন্য, হয়তো দুই তিন দিনের মধ্যে আবার ডিম দিবে। আর এই যে ছোট দেশি মুরগাটা, এর সাইজ একদমই ছোট, বয়স কিন্তু আট থেকে নয় মাস বয়স হয়ে গেছে, কিন্তু দেখে একদম এখনো বাচ্চা মনে হয়। আর ওই যে ঘুঘুর বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে, ও এখন ওরাও শিখে গেছে, উইরো নিচের থেকে একদম উপরে চলে গেছে। আর ও ওই যে ডায়মন্ড ডাবের কাছে যায় খাওয়ার জন্য, ডায়মন্ড ডাবও দেখি মাঝে মাঝে ওকে খাওয়ায় একটু একটু। আর এই যে ওর বাচ্চাটা, ডায়মন্ড ডাবের বাচ্চাটা যে উপরে বসে আছে। আর এই যে দেখতে দেখতে বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। যখন আমি আনছি শরীরে পালকই ছিল না, অল্প অল্প পালক ছিল, আর এখন একদম গোটা ফেদার একদম ভরে গেছে। এর জন্য জোড়া আনতে লাগবে, আগে দেখি বাচ্চাটা মেল হয় না ফিমেল হয়। যদি মেল হয় তাহলে তো জোড়া আনতে হবে না, আর যদি এটা ফিমেল হয় তাহলে দুইটা মেল আনতে লাগবে। তো দেখা যাক।